বিসমিল্লাহির রহমানির রহিম। 29শে মে 2025, শিরোনামটা দিলাম, দালালে দেশ ভরে গেছে। কথাটা কেন বললাম? যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, তখন আওয়ামী লীগ তার নিজস্ব মানুষজন ছাড়া আর বাকি যারাই তাদের গঠনমূলক সমালোচনা করত, তাদেরকে পাকিস্তানের দালাল বলতো, জামাত শিবির বলতো, বিএনপি জামাত বলতো, স্বাধীনতা বিরোধী বলতো। অর্থাৎ আওয়ামী লীগের দৃষ্টিতে ওনারা ছাড়া আর বাংলাদেশের সকলেই মানে গণশত্রু বলা চলে, দেশের শত্রু, দালাল। ধরে নেন যে জামাতের ভোট 30% তখনকার সময়, তখন 70 ভাগ মানুষ কিন্তু এই পাকিস্তানপন্থী। কথা পরিষ্কার না? জামাত শিবির, রাজাকার, আল বদর, আল শামস বা তারা পাকিস্তানপন্থী, পাকিস্তানের প্রেতাত্মা, পাকিস্তানের চর, এইসব উপাধিতে ভূষিত করা হতো মানুষদেরকে। আবার যারা একটু ভারতের পক্ষে একটু কথা বলতো, পাকিস্তানের বিরুদ্ধে কথা বলতো, তাদেরকে বলা হতো এরা ভারতের দালাল। সাম্প্রতিক সময় ডক্টর ইউনূস সাহেবের এই অন্তর্বর্তী সরকারের সময় এই সংখ্যাটা এখন যে কেন যেন এলোমেলো হয়ে গেছে। এখন যা দেখলাম যে বিএনপি এবং জামাতকেও নাকি রয়ের দালাল। কালকে দেখলাম গণ অধিকার পরিষদের নুরু আছে না, হ্যাঁ, ভিপি নূর, তাকেও উপাধি দেওয়া হচ্ছে সে ভারতের দালাল। তাহলে এখন যদি আমরা হিসাব করি, তাহলে আমরা দেখব যে মোটামুটি ভারতের দালালের সংখ্যা বেড়ে গেছে। আওয়ামী লীগের 30% ভারতের দালাল, বিএনপির 30% ভারতের দালাল, জামাত, নুরু টুরু ভাই, আমাদের ভিপি নূর টুরু সহ আরো ধরলাম 10-15%। তাহলে বর্তমানে বাংলাদেশে ভারতের দালালের সংখ্যা দাঁড়ালো 75%। আওয়ামী লীগের আমলে ছিল পাকিস্তানের দালাল 70%, আর বর্তমানে আইসা ভারতের দালাল দাঁড়াইলো বাংলাদেশে 75%। শুনুন, মজার একটা, আর 1 মিনিট একটা কথা দিয়ে শেষ করি। আমরা যখন ছাত্র ছিলাম, তখন ছিল রাশিয়া এবং আমেরিকা, কেজিবি এবং সিআইএ। তা আমরা ছাত্ররা যখন গঠনমূলক কোনো সমালোচনা করতাম আমেরিকার, তখন একদল আমাদেরকে বলতো, "এই তোরা কেজিবির দালাল, মানে রাশিয়ার দালাল।" আবার যখন আমরা একটু ছাত্র মানুষ, সমাজতান্ত্রিক লাইনের কথা বলতাম, সাম্যের কথা বলতাম বা একটু ইয়ে করতাম, "এই তুমি সিআইএর দালাল বা তুমি কেজিবির দালাল।" ঠিক বাংলাদেশে অবস্থাটা হলো যে আমরা সবাই এখন দালাল, বাংলাদেশে বেশিরভাগ মানুষ দালাল এবং পুরো বাংলাদেশটা এখন দালালে ভর্তি হয়ে গেছে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।